অবশেষে ঢাকার মাটিতে পদার্পণ করলো গ্রিন লাইনের নতুন ডাবল ডেকার বাস। চট্টগ্রাম থেকে রাত সাড়ে এগারোটার দিকে ছেড়েছিল, আর ভোর পাঁচটার আগেই আমরা চলে আসলাম ঢাকায়। বাসটি রাজারবাগে যাবে, গ্রিন লাইনের প্রধান যে হাব, প্রধান যে কাউন্টার, সেই সেখানে সেখানে বাসে টুকটাক সব কিছু ঠিকঠাক করা হবে, তারপরে আনুষ্ঠানিক ট্রিপের জন্য বাস চলে যাবে। এই হচ্ছে রাজারবাগ, আমরা রাজারবাগে চলে আসলাম, বহু কাঙ্ক্ষিত রাজারবাগ। এখানে আমাদের যাত্রা শেষ হয়ে যাবে গ্রিন লাইনের এই বাসের। বাস তার যে ডিপো, সেই ডিপোতে প্রবেশ করছে এখন। দেখ,
প্রেজেন্টেড বাই পেট্রোনাস ওরানিয়া। যে কোনো দুটি এগারো লিটার, ষোলো লিটার ও আঠারো লিটারের পেলের সাথেই পাচ্ছেন একটি আকর্ষণীয় উইন্টার জ্যাকেট একদম ফ্রি। পাবেন পাঁচ লিটারের কার্টনের সাথেও। আজই লুফে নিন আপনার জ্যাকেটটি।
অবশেষে গ্রিন লাইনের নতুন ডাবল ডেকার বাস প্রথমবারের মতো ঢাকায় আসলো। লাস্ট লটের যে ডাবল ডেকার, সেই ডাবল ডেকার। গ্রিন লাইনের মূল যে কাউন্টার রাজারবাগ, সেই রাজারবাগে বাস পদার্পণ করলো, রাজারবাগের মাটি স্পর্শ করলো। এখন যাত্রীরা একে একে নেমে যাচ্ছেন এই বাস থেকে। আর এই বিশাল লাগেজ বক্স, অনেক বড় লাগেজ বক্স গ্রিন লাইনের ডাবল ডেকারের এই বাসে। একে একে যাত্রীরা আসছেন নেমে, তারপর এখন তারা যার যার নিজ নিজ গন্তব্যে চলে যাবেন। আর এরই সাথে আমি আমার গ্রিন লাইনের নতুন যে ডাবল ডেকার বাস, এই বাসের অনানুষ্ঠানিক যে ভ্রমণ সেটি শেষ করলাম। পাশাপাশি এই বাস যখন তার ট্রিপে যাবে, সেই ট্রিপের যে ভ্রমণ, অর্থাৎ আনুষ্ঠানিক যে ভ্রমণ, ঢাকা, রংপুর বা অন্য যে রুটে যাক, আমি চেষ্টা করব সেই ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে, ভ্রমণে সেই ভ্রমণে অংশ নিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।